আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আমি আব্দুল্লাহ আল নোমান। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা একটি অফিসিয়াল জিমেইল একাউন্ট খুলবেন। মেইল আদান প্রদানের জন্য জিমেইল একটি জনপ্রিয় মাধ্যম। তো এর মাধ্যমে আপনারা মেইল পাঠাতে পারবেন, মেইল চেক করতে পারবেন। তো প্রথমেই আপনারা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ক্রোম, এটার উপর আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এই যে এখানে যে একটি দেখতে পাচ্ছেন সার্চ বার, এইটার উপর আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা লিখবেন ক্রিয়েট জিমেইল একাউন্ট। দেখবেন এই যে দেখুন এখানে কিন্তু একটা সাজেশন চলে আসছে অটো, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমেই যেই ইয়াটা আসছে অপশনটা ক্রিয়েট your Google account, তো এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এই জিমেইল কিন্তু গুগলের সাথে আপনার সম্পর্ক বজায় রাখবে। তো এরপরে আপনারা এখানে ফার্স্ট নেমের জায়গায় আপনাদের যে ফার্স্ট নেম নামের প্রথম অংশটা দিবেন, লাস্ট নেমের জায়গায় দ্বিতীয় অংশটা দিয়ে দিবেন। এরপরে যে ইউজার নেম আছে, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইউজার নেম, ইউজার নেমের জায়গায় আপনারা একটি পছন্দ মতো একটি ইউজার নেম নেবেন। যেমন আমার নাম আব্দুল্লাহ আল নোমান, তো আমি ধরুন দিলাম নোমান 10। আপনারা কিন্তু আপনাদের নামের সাথে সবসময় কিন্তু জুৎসই ইউজার নেমটা পাবেন না, কারণ সেটা অলরেডি কেউ একজন নিয়ে রাখছে। তো কেউ যদি সেটা নিয়ে রাখে আপনারা কিন্তু সেই ইউজার নেমটা পাবেন না। ওকে, তো তাই আপনারা একটু যাচাই বাছাই করে একটা পছন্দ মতো একটা ইউজার নেম চুজ করবেন। তো আপনার যেটা নাম সেটার সাথে 10, 20 এরকম কিছু কিছু আপনি লাগাই দিতে পারেন। তো দেওয়ার পরে আপনারা একটা ইউজার নেম চুজ করবেন। তো এখান থেকে কিন্তু গুগল অটো সাজেশনও দিবে, আপনারা সেগুলো থেকেও নিতে পারেন। কিন্তু আপনারা যেহেতু অফিসিয়াল অ্যাকাউন্ট খুলবেন, তো অবশ্যই এটা আপনারা একটু সময় দিয়ে যাচাই বাছাই করে এই কাজটা করবেন। ওকে, তো এরপরে আসি এই যে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটাতে আপনারা পাসওয়ার্ডটাতে দিবেন হচ্ছে 8 ডিজিটের পাসওয়ার্ড, মানে সেখানে কম করে 8টা থাকতে হবে। ওকে, এই যে দেখুন এখানে কিন্তু বলে দিছি, ওকে 8টা দিতে হবে। তো আপনারা অবশ্যই 8টা দিবেন। 8টার আমি বলবো আর একটু বাড়িয়ে দিবেন, এবং আপনারা সেখানে সংখ্যা, নাম্বার সব মিলে একদম কম্বিনেশন করে একটা পাসওয়ার্ড তৈরি করবেন। করার পর সেটা দিবেন। তো কম করে 8 দিতে হবে, বেশি আপনারা দিতে পারেন। তো পাসওয়ার্ড দিবেন প্রথমে, পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে কনফার্ম আছে, এই যে এটা হচ্ছে প্রথমে যে পাসওয়ার্ডটা এখানে দিবেন, এরপরে এখানে কনফার্মে একই পাসওয়ার্ডটা দিবেন। ওকে, দেওয়ার পরে আপনারা এই যে নেক্সট আছে, নেক্সট বাটনটাতে ক্লিক করে দিবেন। তো আমি এগুলো ফিল আপ করছি ঘরগুলো, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন, আমি কিন্তু সবগুলো ঘর পূরণ করার পরে দেখুন আমি দিচ্ছি নোমান 1। তো এটা কিন্তু অলরেডি কেউ নিয়ে নিয়েছে, তো এটা কিন্তু আমি নিতে পারবো না। তো আপনাদের ক্ষেত্রে এরকম আসতে পারে, আপনারা কখনো ঘাবড়াবেন না। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে নিচে কিন্তু বেশ কিছু দেওয়া আছে, অ্যাভেলেবেল যেগুলা তিনটা দিয়েছে, এগুলো অটো সাজেশন দিয়েছে। তো আপনারা এখান থেকে চুজ করতে পারেন যদি ভালো পান, না পেলে আপনারা এখানে আবার ট্রাই করতে থাকবেন, একসময় আপনারা পেয়ে যাবেন। ওকে, এখানে আপনারা একটু বেশি ইয়া নিতে হবে তাহলে আপনারা পেয়ে যাবেন। ওকে, তো আপনারা দেখুন যে আমি কিন্তু এখন একটি ইউজার নেম চুজ করে ফেলেছি, আব্দুল্লাহ আল নোমান 192717। তো এরকম অনেক কিন্তু আমার একটু সময় লেগেছে, 2-4 মিনিটের মতো, আপনাদেরও লাগবে। তো ভিডিও যেহেতু লম্বা হয়ে যাবে সেজন্য আমি কিন্তু সব কিছু দেখাইলাম না। তো এরপরে সব কিছু হয়ে গেলে আপনারা এই যে নেক্সটে ক্লিক করে দিবেন। তো আপনারা অবশ্যই এখানে যে এই যে ইয়াগুলো আছে এগুলো সবগুলো কিন্তু ঠিকঠাকভাবে পূরণ করবে। পাসওয়ার্ডগুলো অবশ্যই 8 অক্ষরের বেশি দিবেন বা 8 অক্ষর দিবেন। তো সব মিলিয়ে দেওয়ার পরে সব কিছু যদি আপনাদের ঠিকঠাক থাকে তো আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে, তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। ওকে, তো এই জায়গায় আপনারা কি করবেন, আপনাদের যে ফোন নাম্বারটা আছে সেইটা দিবেন। যেহেতু অফিসিয়াল আপনি জিমেইল অ্যাকাউন্ট খুলছেন, তো আপনি অবশ্যই এই জায়গায় আপনার ফোন নাম্বারটা দিবেন। হ্যাঁ, এরপরে আপনি এখানে আপনার যে রিকভারি ইমেল অ্যাড্রেসটা আছে সেটা অবশ্যই এখানে দিবেন। তো এই রিকভারি ইমেল অ্যাড্রেস কি, সেটা হচ্ছে যে আপনার ধরুন আপনার আরেকটি জিমেইল অ্যাকাউন্ট আছে, তো সেই জিমেইল অ্যাকাউন্টের ইয়াটা এখানে আপনি দিবেন রিকভারি হিসাবে। তো ধরুন আপনার ফোন নাম্বার, ধরুন আপনার পাসওয়ার্ড ভুলে গেছেন, এখন এমন সময় আপনার কাছে সিমটা নাই যে ফোন নাম্বার দিছেন, তো এক্ষেত্রে আপনার এই রিকভারি ইমেইলে থেকে আপনি আপনার এই মেইলটা আপনি রিকভার করে নিতে পারবেন, এই জিমেইল অ্যাকাউন্টটা আপনি আবার নিয়ে নিতে পারবেন। তো আপনি এখান থেকে রিকভারি করতে পারবেন। এরপরে আর আপনি আপনার যদি না থাকে তাহলে আপনার পরিচিত, একদম পরিচিত কারো এখানে দিতে পারেন। অবশ্যই পরিচিতদের দিবেন, কারণ এটার মাধ্যমে কিন্তু আপনার এই মেইলটা অ্যাক্সেস নেওয়া যাবে। তো এরপরে আপনি আপনার জেন্ডারটা সিলেক্ট করে দিবেন, তারপরে আপনি আপনার যে বয়স সেটা দিবেন। তো আপনার ধরুন আপনার বয়স যেটা সেটা আপনি এখানে দিয়ে দিলেন, যত সালে এখানে আপনি সালটা দিবেন।
ধরুন 2001, আপনি 2001 দিলেন, 1900 সাল হলে 1900 দিলেন, যেটা আপনার ইয়া হচ্ছে সেটা আপনি দিবেন। তো ডেট এখানে যেটা হবে সেটা আপনি দিয়ে দিবেন। আপনি জয় তারিখে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন থেকে এটা দেখে দিবেন। এরপরে মান্থ আছে, তো মান্থে আপনি গিয়ে আপনি যেই মাসে আপনার ইয়া আছে সেটা আপনি দিয়ে দিবেন এখানে সিলেক্ট করে, জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু করে সব কিছু আপনি দিয়ে দিলেন। তো এখানে আমি আপনাদের শুধু দেখাচ্ছি, আপনারা আপনাদেরটা অবশ্যই দিবেন, ফোন নাম্বার দিবেন, এরপরে রিকভারি ইমেলটা দিবেন, এরপরে জেন্ডারটা ইয়া করার পরে আপনারা এই যে নেক্সট আছে, নেক্সট বাটনে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, এই নেক্সট বাটনে আপনারা ক্লিক করে দিবেন। তো আপনারা অবশ্যই এগুলো দিবেন, দেওয়ার পরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো সেই নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা স্ক্রল করে একদম নিচে চলে যাবেন, একদম নিচে চলে যাওয়ার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন I agree বাটনটা, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। এটার উপরে আপনারা সোজাসুজি একদম ক্লিক করে দিয়ে দিবেন। তো সেখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কিন্তু এরকম একটা জায়গায় চলে আসতেছেন। হ্যাঁ, তো এইটা আপনাদের কিন্তু জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। তো অফিসিয়াল জিমেইল অ্যাকাউন্ট যেহেতু আপনি ক্রিয়েট করছেন, সেহেতু আপনারা অবশ্যই সেইখানে যেই নাম্বারের জায়গায় নাম্বারটা দিবেন এবং অবশ্যই রিকভারি ইমেল দিবেন। তো সব কিছু হয়ে যাওয়ার পরে আপনার জিমেইল প্রস্তুত হয়ে গেল। এটা দিয়ে আপনি এখন সব ধরনের কাজগুলো করতে পারবেন। ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে YouTube channel ক্রিয়েটও করতে পারবেন, মেল আদান প্রদানও করতে পারবেন, সব ধরনের কাজ আপনি করতে পারবেন এটার মাধ্যমে। তো এর পাসওয়ার্ডগুলো অবশ্যই আপনি দীর্ঘ যদি দেন সেগুলো অবশ্যই আপনি লিখে সংরক্ষণ করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনার লগ ইন করতে কোনো সমস্যা না হয়। ওকে, তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।